ইচু স্নান হয়ে গেছে, এবার ইচু রেডি হয়ে কোথায় যাবে? ইচু যাবে মঞ্জু আমাদের বাড়ি। চলো তাড়াতাড়ি রেডি হয়ে যাও।
ഇത് മൂന്നും പമ്പാ റിവറിലെ. ബാക്കി സബ് ദൂസര ദൂസര അലഗ് അലഗ്. ട്രിവാൻഡ്രം തിരുവല്ലം പരശുരാമൻ ടെമ്പിൾ, പരശുരാമൻ ടെമ്പിൾ. वो पितृकल का सबको तर्पण उधर हमारे पापा मम्मी को उधर बैठा था. കയറണം, ശ്രീവല്ലഭൻ്റെ അവിടെ കയറണം. ശ്രീവല്ലഭൻ്റെ അവിടെയും കൊണ്ടുപോയി. ആ ശ്രീവല്ലഭനെ ആറ്റുകാലും കൊണ്ടുപോയില്ലേ? നിന്നെ വ്ളോഗും പിടിച്ചില്ലേ നീ?
എന്താ ടെമ്പിൾ എന്താ?
ശ്രീവല്ലഭ, ഈ ശ്രീവല്ലഭനല്ല, പിന്നെ ശ്രീ പത്മനാഭ ടെമ്പിൾ.
പൽപ്പനാമ, പദ്മനാഭ.
പദ്മനാഭനല്ല, പത്മനാഭൻ.
പൽപ്പനാഭനില്ല, പദ്മനാഭ.
ആ, പദ്മനാഭനല്ല, പത്മം.
പദ്മം.
പദ്മം എന്ന് വെച്ചാൽ എന്തോ? പത്മം.
ഫ്ലവർ.
ആ, താമര, ലോട്ടസ്.
പദ്മ, പദ്മ മീൻസ് ലോട്ടസ്. ബംഗാളി പദ്മ.
പദ്മ, ആ.
പദ്മ, പദ്മ.
ഞങ്ങൾ പറയാം പത്മം.
पद्मम। हम लोगों का बंगाली में पद्म।
പത്മജ, അപ്പച്ചിയുടെ പേര് പത്മജ എന്നാ, സതിയപ്പച്ചിയുടെ പേര്.
हाँ।
പത്മത്തിൽ ജനിച്ചവൾ മഹാലക്ഷ്മി, സരസ്വതി.
हम लोगों का बंगाली में बोलते हैं पद्म।
ആ, പദ്ദും പുന്തും ഒന്നാണ്.
पद्म नाभो, पद्म नाभो, नाभो मीन्स नाभि।
ആ.
नाभि, ये नाभि के ऊपर से वो पद्म फ्लावर आया है, इसलिए वो पद्मनाभो बंगाली में।
അതിനകത്തിലുള്ളതാരാ?
ये फ्लावर आया है इधर से।
नाभि में आया वो फ्लावर, उसमें कौन आया?
हाँ। इसमें कौन आया?
सरस्वती देवी।
लक्ष्मी।
ലക്ഷ്മി.
हाँ। আজ কেরালায় পিতৃ তর্পণ। শাশুড়ি মা ভোরবেলায় গিয়ে পাম্বা নদীতে তর্পণ করে এসেছেন। আমি আগে থেকে জানতাম না, নইলে গিয়ে সেখানে ব্লগ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতাম। তবে শাশুড়ি মার মুখে যতটা শুনে বুঝতে পারলাম, তর্পণটা আমাদের মতনই হয়। আর এখানে নিয়ম হচ্ছে তর্পণ করার পর সন্ধ্যাবেলায় আডা বানিয়ে খেতে হয়। তো এই আডা বানানোর প্রিপারেশন চলছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আডা কী আর কেমন করে বানাই সেটাও জানতে পারবেন। আমরা বলি পিতৃতর্পণ, আর কেরালায় বলা হয় বালি তর্পণ। কেরালায় বালি তর্পণ সাধারণত কর্কটগম মাসে, ইংরেজি ওই জুলাই আগস্ট মাসে করে হয়। কর্কটগম মাসের অমাবস্যার দিন এই পুজো করা হয়। এই দিনটি মহালয়ার অমাবস্যার সমতুল্য। কর্কটগম মাসের অমাবস্যার দিনটি নির্দিষ্ট করে বালিতর্পণ করা হয়। প্রতি বছর এই দিনটি একটু পরিবর্তিত হতে পারে, কারণ এটি চন্দ্র ক্যালেন্ডারের উপর নির্ভর করে। আজ 3রা আগস্ট, আজ এখানে বালিতর্পণ মানে হচ্ছে আমাদের উত্তর ভারতের পিতৃতর্পণ। এই আডা বানানোর জন্য লাগবে নারকেল কোড়া, গুড়, কাঁচা মুগ ভেজে সেটাকে একটু ভেঙে নিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে।
তারপরে লাগবে চালের গুঁড়ি। চালের গুঁড়িটাকে গরম জলে আটার মতো করে মাখতে হবে। এই আডা এই জন্য খাওয়া হয়, এখানে এটা বিশ্বাস করা হয় যে বালি তর্পণের দিনে এই আডা খেলে কোনো দিন সংসারে অভাব হবে না, খাদ্যের অনটন হবে না। আমরা সেই রকমভাবে কোনো দিন ভেবে দেখিনি যে আমাদের দেশে কত বৈচিত্র্য, কত রীতি রেওয়াজ, কত নিয়ম কানুন। আমরা যখন নিজের ঘরের মধ্যে থাকি, নিজের কালচারের মধ্যে থাকি, তখন কিন্তু এই অনুভূতিগুলো হয় না। যখন আমরা নিজেদের গণ্ডি পেরিয়ে, নিজেদের ঘর ছেড়ে অন্য সংস্কৃতির সংস্পর্শে আসি, তখন এই অনুভূতিটা হয়, যেটা আমার এখন হচ্ছে। এতদিন বাইরে থাকার পর আমার দেশ নিয়ে যে অনুভূতিটা আমার হয়েছে, সেটা হলো, একটা মায়ের চারটে সন্তান যদি থাকে, সেই সন্তানেরা যেমন সবাই এক রকমের হয় না, রূপে বলুন, রঙে বলুন, স্বভাবে বলুন, সেই রকম আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যকে আমার মনে হয়। কি বলেন আপনারা?
പോയി പുഷ്പ പോയി.
মম মম নকে মম নকে এত্রা।
ഏത് പുഷ്പ? ആ ആ അത്രയും ആ എടുത്തു. നമ്മൾ ആരെയാ ഗുരുവിനെ പറയുന്നേ?
আমার বরের পছন্দের একটা খাবার হচ্ছে আডা। তাই শাশুড়ি মায়ের কাছ থেকে আমার বরের পছন্দের খাবারগুলো বানানো একটু একটু করে শিখে রাখছি। যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তাদেরকে আর নতুন করে বলতে হবে না যে এখানকার বেশিরভাগ খাবার কিন্তু স্টিম দিয়ে করা হয়। പിന്നെ
അത് മതി, ഇങ്ങ കൈ കൊണ്ട് വരുത്ത്. വാട്സപ്പിലുണ്ടോ? അത് നമ്മുടെ ഗ്രൂപ്പിൽ എന്തിനാ അത് ഇടുന്നേ?
খুবই সোজা। এবার এই পাতাটাকে ভালো করে ফোল্ড করে দিতে হবে, তারপরে এটাকে স্টিমে দিয়ে দিতে হবে। যেমন গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে বায়েন, সেই রকম খুন্তি নাড়াতে নাড়াতে রাঁধুনি।
മതിയാടാ. ആ വേണ്ട വേണ്ട വേണ്ട.
വേണ്ടായിട്ടോ കതു അടച്ചു പിന്നെ ഓപ്പൺ ചെയ്തില്ല।
അലങ്കയായിട്ട് നടന്ന പെണ്ണുങ്ങളെല്ലാരും എല്ലാരും മാറി. അങ്ങനെ അയ്യോ, ഈ എന്റെ അനന്തുവിനെ എന്താ അമ്മേ അടയുണ്ടാക്കുന്ന ദിവസം? അയ്യോ, അത് കഴിഞ്ഞു പോയോ അമ്മേ? ചോദിക്കും. അവനോട് പറയാ, അവനെ കാണിക്കടി അട.
আডা দেখে ওইদিকে ইচু চেঁচাচ্ছে খাওয়ার জন্য। এই হচ্ছে আডা। এইরকমভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।